অনেকদিন পর কেন জানি আজকে দাদির কথা খুব মনে হচ্ছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকালে উঠে ঘুম থেকে দেখি চা পাতা নাই, চিনি নাই, কিভাবে চা বানাবো তো নিয়ে চলে আসলাম। এখন ঢেলে রেডি করে নিচ্ছি, চা বানাবো তার জন্য। তো এখানে সব কিছু ঢেলে নিচ্ছি, নিয়ে চা বানিয়ে খেয়ে ফেললাম। তারপরে রান্না করব, তার জন্য এখানে রান্নার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। তো আজকে বৃষ্টি হবে আমি বুঝতে পারিনি, এই জন্য ডাল ভাত আগে রান্না বসে দিছি। বেলা এগারোটার সময় দেখতেছি বৃষ্টি হচ্ছে। তারপর কি করব, আর কোনো কিছু করার নেই। আজকে মনেই করছিলাম যে ভর্তা ভাত করব, তার জন্য এখানে ভাত আর ডাল বসাই দিয়েছি, কিছু করার নাই। তো এখন আমার ভাতও হয়ে গেছে, ডালটা আমি এখন বাগার দিয়ে নিব। তো এখানে দেখেন অনেকগুলো শুকনো মরিচ আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি এগুলো কাচের বয়মে রেখে দিই, অনেক মসমস হয়ে থাকে। মানুষের নাকি মসমস থাকে না, লেশমা হয়ে যায়। আমার লেশমা হয় না, মসমসই হয়ে থাকে। তারপরে এখানে ডালটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন বাগার দিয়ে নিব। এই তো দিয়ে দিলাম ঢেলে, আমার ডালও হয়ে গেল। এখন ধনিয়া পাতা দিয়ে দেবো সুন্দর করে, দিয়ে নেড়ে চেড়ে নামাই নেব। তো আমার কেন জানি আমার এক দাদির কথা খুব মনে হচ্ছে। নিজের দাদা দাদি কখনো চোখে দেখিনি। তো চাচা দাদিটা খুব ভালো ছিল, সে চিংড়ি মাছের ভর্তা খুব পছন্দ করতো। তো আজকে চিংড়ি মাছের ভর্তা বানাবো। এই যে এখানে দেখেন চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে ভর্তা বানাবো, কারণ একজন দুজন খাবো তো বেশি ভর্তা বানাবো না। তো অনেকগুলো হয়েছিল, এখনও দুইজন খাওয়া যাবে এরকম ভর্তা আছে। আপনাদের ভাইয়া অল্প খেয়েছে, আমি অল্প। আর এই ঝাল দিয়ে ভর্তা বানালে মেয়েটা খেতে চায় না। তো আমার দাদির কথা খুব মনে হচ্ছে, সে ভর্তা ভাত বানালে খুব খুশি হতো। সে মাংস মাছ তার চেয়েও কিন্তু পছন্দ করে এই ভর্তা ভাত। তো আমি এখানে এই যে মরিচগুলো ভাজলাম, ওগুলো এখন বয়মে, এই যে কাঁচের বয়মে ঢেলে রাখে দিব। অনেক মসমস হয়ে থাকে, কোনো লেশমা হবে না। আপনি এক মাস রেখে খেতে পারেন, দেড় মাস রেখে খেতে পারেন, কোনো কিছুই হবে না। তো এখানে আমি সব ঢেলে এখন বয়মটা মুখে লাগিয়ে রেখে দেবো। তারপরে এখানে আলুগুলো ছিলে নিচ্ছি। আলু ছিলে নেওয়ার পর আমি চিংড়ি মাছের ভর্তা বেনে নেব। আর আজকে আমি ভর্তা ডাল ভাতই করছি, আম ডাল রান্না করলাম। আর এখানে এই যে চিংড়ি মাছের ভর্তা বানিয়ে ফেলবো। তো এই ভর্তা দিয়ে ভাত খাওয়া যায়, ডাল না হলে চলে, কিন্তু ডালটা আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে, এই জন্য তার জন্য ডাল রান্না করা। তো এখানে আমার চিংড়ি মাছ ভর্তাটা হয়ে গেল। এখানে আমি একটু দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিলে ভালো লাগে, আর ভর্তাটাও মনে করেন একটু নরম হয়, তার জন্য তো খেতেও স্বাদ লাগে। তো আমার এখানে কথা বলতে বলতে আমার ভর্তা বানানো হয়ে গেছে। এখন আলুর ভর্তাটা বেনে ফেলবো। আলুর ভর্তা বেনে নেওয়ার পর আমি সব কিছু টেবিলে রেডি করে নিয়ে চলে যাব। আর আপনাদের ভাইয়াকে একটু কাতল মাছ ভেজে দেবো, সে মাছ ভাজা পেলে অনেক খুশি হয়, তো মাছটা ভাজা করে দেবো।
তো এখানে আলুর ভর্তাটা ভালো করে টিপে নেড়ে চেড়ে করে নিচ্ছি। আর আমার দাদির কথা এই ভর্তা দেখতেছি আর খুব মনে হচ্ছে আমার নিজের দাদি না থাকলেও ওর দাদি আমাকে অনেক ভালোবেসেছে, নিজের দাদির চেয়েও বেশি ভালোবেসেছে। কিছু কিছু সম্পর্ক থাকে রক্তের সম্পর্ক না থাকলেও অনেক ভালোবাসা থাকে, তো সেরকম আমার দাদিটা খুব ভালো, আমাকে অনেক ভালোবেসেছে। উনি এখনও বেঁচে আছে, আল্লাহ ওনার আরও হায়াত দান করুক, উনি ভালো মানুষ। তো আমার সব কিছু রেডি করে নিলাম। আর দাদির কথা খুব মনে হচ্ছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন বন্ধুরা। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল।